আলহামদুলিল্লাহ সকল প্রশংসা মহান রাবুল আলামিনের জন্য যিনি আজকে আমাকে আপনাদের সামনে এই সুন্দর একটি বিষয় নিয়ে আলোচনা করার তৌফিক দিয়েছেন স্বামী স্ত্রীর মধ্যে আজকাল ভালোবাসার খুবই অভাব দেখা যাক স্বামী স্ত্রীকে রেখে পর নারীর সাথে পরকিয়া করছে ঠিক ভাবে স্ত্রীও স্বামীকে রেখে পর পুরুষে আসক্ত অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একশো পার্সেন্ট মহাব্বত নেই যদি একশো পার্সেন্ট মহাব্বত থাকত তাহলে একজন আরেকজনকে সেরে কখনোই এই কাজ করত না আগের যুগে স্বামী স্ত্রীকে ছাড়া খাবারই কেত না আবার মহিলারাও স্বামীকে ছাড়া কখনোই কেঁথে বসত না কিন্তু আজকাল এই দৃশ্য কল্পনাও করা যায় না তো প্রিয় যুবক ভাইয়েরা ও আমার পদ্মার আড়ালের মা ও বোনেরা স্বামী স্ত্রীর মধ্যে যাতে ভালোবাসা মহব্বত সৃষ্টি হয় এই জন্যই আমি ছোট্ট একটি দোয়া এবং আমল আপনাদেরকে আমি শিখিয়ে দেব হাদিস শরীফের বাণী আপনি যদি একবার আমল করেন ইনশাল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত ভালোবাসা অফুরন্ত সৃষ্টি হবে প্রিয় পদ্মার আড়ালের মা ও বোনেরা ও আমার গ্রামগঞ্জের মহিলাগণ স্বামী স্ত্রী যদি প্রেম মহব্বত না থাকে তাহলে সংসার কখনোই সুখী হয় না কিন্তু এই প্রেম মহব্বত দুজনের মধ্যেই তাকতে হয় একজনের মধ্যে তাকলে সেটা পরিপূর্ণ হয় না অনেক মহিলারা আছেন স্বামীকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন স্বামীকে সব সময় বুকের মধ্যে রাখতে চান নিজের হাতে কাওয়াতে চান আদর করে ঘুম পাড়াতে চান কিন্তু স্বামী আপনার সেই আদর সুহাগ নিতে চায় না কথায় আছে কি করবে দশে যদি টানে বিষে অর্থাৎ সে পরকিয়ায় আসক্ত অনেক নারীর সাথে সে বিভিন্নভাবে সম্পর্ক করে যার কারণে নিজের প্রিয়তমা স্ত্রীকে ভালো লাগে না অর্থাৎ এক তরকারি প্রতিদিন তো আর খেতে ভালো লাগে না অনেক সময় দেখা যায় যে সকল পুরুষ বা নারী হোটেলে হোটেলে বিভিন্ন ধরনের খাবার খান তারা কিন্তু বাড়িতে গিয়ে খাবার খেতে বেশি ভালো লাগে না ঠিক তেমনইভাবে যে সকল পুরুষ একাধিক নারীর সাথে সম্পর্ক করে তাদের কিন্তু এক স্ত্রী ভালো লাগবে না তাই মা ও বোনেরা ও আমার যুবক ভাইয়েরা আবার অনেকের স্ত্রী বিভিন্ন পুরুষের সাথে সম্পর্ক করে যার কারণে স্বামীর ভালোবাসা তার পছন্দ হয় না অর্থাৎ সে স্বামীর সাথে শুধু শয্যা যাপন করে কিন্তু স্বামীকে মনটা দেয় না ওই সকল যুবক ভাইয়ারা আপনারাও এই তবদিরটি করবেন আমি যে নিয়মে বলব সেই নিয়মে আপনি আমলটি করবেন নিয়মটি হল আমি যে দোয়াটি বলব এই দোয়াটি মনে মনে পড়ে যে কোনো একটি খাবারের মধ্যে মনে করেন একটি মিষ্টির মধ্যে বা এক গ্লাস সর্বদের মধ্যে বা মনে করেন পানির মধ্যে আপনি শাশ্বত সাত দোয়াটি পরে ওই খাবারের মধ্যে ফু দিয়ে আপনি আপনার স্ত্রীকে অথবা আপনি আপনার স্বামীকে অর্থাৎ যার যার মনের মানুষকে খাওয়াবেন ইনশাল্লাহ সাত দিন এই আমলটি করবেন দেখবেন দুজনের মধ্যে ভালোবাসার অভাব হবে না এটি একটি পরীক্ষিত আমল তো আমি এখন দোয়াটি পড়ছি একটু মনোযোগ সহকারে দোয়াটি আপনি শিখে নেবেন অথবা দোয়াটি আপনি দেখে দেখে পড়বেন যেভাবেই পড়েন কাজ হবে আমি একদম আস্তে আস্তে ভেঙ্গে ভেঙে পড়ছি আপনারা কয়েকবার শুনে দোয়াটি শিখে ফেলুন ও আমার যুবক ভাইয়েরা ও আমার সম্মানিত মহিলাগণ আপনারা কি আমার কথা বুঝতে পারেন যদি আমার কথা বুঝতে পারেন তাহলে কমেন্টে এক লিখে দেবেন আর যদি আমার কথা না বুঝতে পারেন তাহলে কমেন্টে দুই লিখে দিবেন, আর যদি আমার কথা ভালো লাগে তাহলে কমেন্টে তিন লিখে দিবেন, তাহলে আমি এরকম আরো ভিডিও করতে উৎসাহিত হব বিসমিল্লাহ রহমান রহিম অমিন আয়াতিহি ইন্না খালাখা লাখুম মিন আনফুসিকুম আজ ওয়াজান লিতাসকুন ইলাইহি ওয়াজালা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমাতান अमीन आयाति ही, इन्ना अनफुसकुम खालाख लखुम्मीन अनफुसुकुम अज्वज लीतस्कुनो इलाला बाइनकुम मोअत वरह मता अमीन आयाति ही, इन्ना खालख लखुम्मी अनफुसकुम أَجْوَجًا لتسكنوا إليه وجعل بينكم مؤدة ورحمة ومن آياته إن خَالَكَ لكم من أنفسكم أجواجا لتسكنوا إليه وجعل بينكم মুআদ্দাতাও ওয়া রাহমাতান মাতান অমিন আয়াতিহি ইন্নাকা খালাখা লাকুম মিন আনফুসকুম আজ ওয়াজান লিতাসকুনু ইলাইহি ওয়া জালা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া অমিন আয়াতিহি ইন্নাকা খালাখা। লাকুম মিন আজ ওয়াজান লিতাসকুনু ইলাইহি ওয়া জালা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমাতান ও মিন আয়াতিহি ইন্নাকা খালাকা লাকুম মিন আনফুসকুম আজ ওয়াজান লিতাসকুনু إليه وجعل بينكم مؤدة ورحمة ومن آياته إن خلق لك لكم من أنفسكم أزواجا لتسكنوا إليه وجعل بينكم مؤدة ورحمة अमीन आयाति ही, इन्ना अनफुसकुम खालख लखुम्मीन अनफुसुकुम अज्वज लीतस्कुनो इलाला बाइनकुम मोअत वरह मता अमीन आयाति ही, इन्ना खालख लखुम्मी अनफुसकुम أجواجاً لتسكنوا إليه وجعل بينكم مؤدة ورحمة ومن آياته إن خلق لكم من أنفسكم أجواجاً لتسكنوا إليه وجعل بينكم معدتا ورحمة ومن آياته إنا خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليه وجعل بينكم معدتا ورحمة ومن آياته إن خلق লাখুম মিন আজ ওয়াজান লিতাস কোনো ইলাইহি ওয়াজালা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমাতান আমিন আয়াতিহি ইন্না খালাকা লাখুম মিন আনফুসিকুম আজ ওয়াজান লিতাস কোনো ইলাইহি وجعل بينكم مودة ورحمة ومن آياته إن خلق لك لكم من أنفسكم أزواجا لتسكنوا إليه وجعل بينكم مودة ورحمة अमीन आयाति ही, इन्ना खालाख लखुम्मीन अनफुसुकुम अज्वज लीतस्कुनो इलैह वजाला बाइनकुम मोअत वरह मता अमीन आयाति इन्नाखालाख लखुम्मी अनफुसकुम आज अजुआजन कुनो इलाही वजाला बाईनकुम मुआताओ और इन्ना खालका लकुम मिन अनफुसकुम आज अजुआजन लीतस्कुनो कुनो इलाही वजाला नकुम مُعَدَّتَاو وَرَحْمَتَانَ وَمِنْ آيَاتِهِ إِنَّا كَالَكَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَجْوَاجًا لِّتَسْكُنُوا إِلَيْهِ وَجَعَلَ بَيْنَكُم مَّوَدَّةً وَرَحْمَةً وَمِنْ آيَاتِهِ إِنَّا كَالَكَ লাকুম মিন আজ ওয়াজান লিতাসকুনু ইলাইহি জালা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমাতান ও মিন আয়াতিহি ইন্নাকা খালাকা লাকুম মিন আনফুসকুম আজ ওয়াজান লিতাসকুনু ইলাইহি অজালা বাইন নকুম মআদ্দত অৰাহমতান অমীন আতি খালা লখুমিনুম আজৱজকুনু ইলৈহী অজালা বাইন নকুম মআ্দ অহ মান अमीन आयाति ही, इन्ना खालख लखुम्मीन अनफुसुकुम अज्वज लीतस्कुनो इलैह वजाला बाइनकुम मोअत वरह मत अमीन आयाति इन्नाखालाख लखुम्मी अनफुसकुम أَجْوَجًا لتسكنوا إليه وجعل بينكم مؤدة ورحمة ومن آياته إن خلق لكم من أنفسكم أجواجا لتسكنوا إليه وجعل بينكم مُعَدَّتَاو وَرَحْمَتَانَ وَمِنْ آيَاتِهِ إِنَّا خَلَقَ لَكُم مِّنْ أَنفُسِكُمْ أَزْوَاجًا لِّتَسْكُنُوا إِلَيْهِ وَجَعَلَ بَيْنَكُم مَّوَدَّةً وَرَحْمَةً وَمِنْ آيَاتِهِ إِنَّ خَلَقَ লাকুম মিন আজ ওয়াজান লিতাসকুনু ইলাইহি জালা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমাতান ওয়া মিন আয়াতিহি ইন্নাকা খালাকা লাকুম মিন আজ ওয়াজান লিতাসকুনু ইলাইহি وجعل بينكم مودة ورحمة ومن آياته إن كَالَكَ لكم من أنفسكم أزواجا لتسكنوا إليه وجعل بينكم مودة ورحمة অমিন আয়াতিহি ইন্না খা লাখা লাখুম মিন আনফুসুকুম আজ ওয়াজান লিতাসকুনু ইলাইহি ওয়া জালা বাইনাকুম মুআদ্দাতাও ওয়া রাহমাতান প্রিয় যুবক ভাইরা ও আমার সম্মানিত মহিলাগণ এতক্ষণে আশা করি আপনারা দোয়াটি শিখে ফেলেছেন ইনশাল্লাহ আমি দোয়া করব, আল্লাহ তা যেন আপনার মনের আশা পূরণ করে দিন আমিন